৩৯তম পুলিশ সাব ইন্সপেক্টর নিয়োগ থেকে আমি সহ ৬০ জনকে বাদ দেওয়া হয় এবং পরবর্তী ব্যাচে ৪০তম পুলিশ সাব ইন্সপেক্টর পদে আমার ব্যাচের মতো আরও কিছু ছেলেপেলেকে শুধু শুধু মেডিকেলের রিপোর্ট দেখিয়ে বাদ দেওয়া হয়।
বাংলাদেশ পুলিশের ৪০তম সাব ইন্সপেক্টর এবং ২৬তম সার্জেন্ট নিয়োগ পরীক্ষায় সকল ধাপ উত্তীর্ণ হয়ে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আমাদেরকে অজানা কারণে ট্রেনিংয়ে পাঠানো হয় নাই। আমরা নিয়োগ পরীক্ষার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ৩ দিনের মাঠ পরীক্ষা, ৩ দিনের লিখিত পরীক্ষা, পরবর্তীতে কম্পিউটার টেস্ট এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার পরেও আমাদেরকে এই মেডিকেল এবং ভেরিফিকেশন নামক যে প্রহসন, এই প্রহসনের দোহাই দিয়ে আমাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হয় নাই। এর মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকার চরমভাবে ক্ষুণ্ণ করা হচ্ছে। আমরা ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় আমরা আমাদের আবেদন জানিয়েছি, কিন্তু আমরা সেখান থেকে কোনো সাড়া পাইনি।
যে সর্বশেষ ধাপটা ছিল সেটা হচ্ছে ভেরিফিকেশন আর হচ্ছে মেডিকেল। আমরা সমস্ত দিক থেকে আমাদের বলেছে যেহেতু ভেরিফিকেশন সমস্যা আছে সে সমস্ত আমরা টেস্ট আমরা করেছি, কিন্তু কোনো জায়গায় কারো কোনো সমস্যা ধরা পড়ে নাই। তারপর কেন আমাদেরকে এখান থেকে ভেরিফিকেশন সমস্যার কথা বলা হচ্ছে? তাছাড়া আমাদের ভিতরে কারো কোনো আজ পর্যন্ত কারো নামে কোনো মামলা বা কোনো কিছুই নাই, তারপর কেন আমাদের এই পলিটিক্যাল সমস্যার জন্য আমাদেরকে বাদ দেওয়া হলো সেটা আমরা জানতে চাই এবং সেটার সমাধান চাই। তাছাড়া আমাদের যে সামনে যে বর্তমানের সময়, এই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি আমরা এই বৈষম্য কখনোই চাই না। আমরা এই বৈষম্য শিকার হয়েছি, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। সেজন্য আমাদের একটাই দাবি, আমাদের দ্রুত প্রজ্ঞাপন দিয়ে আমাদের নিয়োগ দিয়ে আমাদের সাহায্যে পাঠানো হোক, আমরা দেশ সেবায় অংশগ্রহণ করতে পারি। এই জন্য আমাদের চাই এই দেশের মানুষের সেবা করতে পারি, এই মুহূর্তে আমাদের দরকার। যার জন্য আমরা চাই এখন আমাদের নিয়োগটা দেওয়া হোক।